সামনেই জন্মাষ্টমী, আর জন্মাষ্টমী মানেই তালের বড়া। আর তালের দাম তো বাজারে জন্মাষ্টমীতে 300-400 টাকা, আমাদের এখানে তো অনেক দাম হয়, 300-400 টাকা এক একটা তাল। তাও খুব একটা বড় না, তালটা সেরকম কি ভালো হয় খেতে সেটাও জানি না। তো তাল কিনতেই হয়, খেতে গেলে তো কিনতে হবেই। এইবার মেন পয়েন্টে আমি আসি। মেন পয়েন্ট এটাই হলো, এই হচ্ছে আমাদের ছাদ। দেখি দেখি দি ছাদটা, এই হচ্ছে আমাদের ছাদ। এরপরে যেটা তোমাদের দেখাবো সেটা দেখে তোমরাও অবাক হয়ে যাবে। এই আমাদের ছাদ, এইখান থেকে বেশি ডিস্টেন্স না। এই হচ্ছে ছাদ, এই হচ্ছে তাল গাছ। আর তাল গাছে কত তাল যে ধরেছে, অগুন্তি তাল ধরেছে। আমাদের এই ছাদের থেকে একদম খুব একটা ডিস্টেন্স না তাল গাছটা। ছাদে প্রচণ্ড হাওয়া হচ্ছে। তো তাল গাছ তো তোমাদের দেখিয়ে দিলাম। এরপরে যে ব্যাপারটা সেটা তোমাদের দেখাই। এই হচ্ছে আমাদের ছাদ, আর এই হচ্ছে আমন্ড গাছ। এটা পুরোটা যেটা দেখছো সেটা পুরোটাই আমন্ড গাছ। আমন্ড মানে কাঠবাদাম, যেগুলো আমরা খাই দোকান থেকে কিনে, কাঠবাদাম ব্রেনের জন্য অনেক ভালো। তো এই হচ্ছে আমন্ড, মানে এই যদি হাত দিই তো আমন্ড ছিঁড়তেই পারবো। আমাদের পুরো এখানে চলে এসেছিলো আমন্ড গাছটা। তো আমার শ্বশুরমশাই ছিঁড়ে দিয়েছে, কারণ সাপ টাপ যদি ছাদে চলে আসে ঘরে ঢুকে যাবে, তো এর জন্য ছিঁড়ে দেওয়া, ভেঙে দেওয়া হয়েছে। তো দেখতেই পাচ্ছ মানে। আর সব থেকে বেশি হচ্ছে তাল গাছটা নিয়ে আমার বেশি সমস্যা, কারণ মানে ছাদের একদম কাছাকাছি তাল গাছ, তাল পেরে তো খেতে পারিই না। মানে আমার এতটা আফসোস হয়, এই জন্মাষ্টমীতে কিনে কিনে খেতে হয়, কিন্তু তাল পেরে কখনো খেতে পারি না। আর এমন একটা অবস্থা, এই যে জঙ্গল, মানে তাল যদি পড়ে ওপর থেকে তাল পড়ে পুরো জঙ্গলে, আর ওই জঙ্গলে যাওয়ার কারোর সাধ্য নেই, কারণ ওখানে বিষধর বিষধর সাপ থাকে। আমাদের ওই দিকটায়, ওই দিকে পুরো জঙ্গল, ওই দিকে একটা তেল মিল আছে, ওটা অনেক পুরনো তেল মিল, তো ওইটা হচ্ছে সাপের আড্ডা। আর ওইখানে থাকা মানে বিষধর সাপ আছে, তো ওইখানে যাওয়ার কারো ক্ষমতা নেই। তো এই হচ্ছে তাল গাছ, তাল গাছ থেকে পুরো জঙ্গলে পড়ছে, পড়ে তালগুলো পুরোপুরি নষ্ট হচ্ছে। আর এই যে তাল গাছ না, এখানে যে তালগুলো হয় এত বড় বড় তাল, আর মা বলে যে একটু কালো তালগুলো নাকি খেতে খুব ভালো হয়, মানে মিষ্টি হয়, তেতো হয় না। তো আমি তো মানে যখনই ছাদে এসে আমার তো মানে আমার রাগ হয়, মানে প্রচণ্ড রাগ হয় যে তাল গাছ রয়েছে কিন্তু তাল খেতে পারছি না, মানে কি বলবো, আর কিনে কিনে খেতে হচ্ছে এই। আর আমানটা পাড়াই যায়, আমানটাতে আবার বেশি ঝামেলা, আমান শোকাও, তারপরে সেটাকে খোলা ছাড়াও, তার মধ্যে আর একটা খোলা থাকে। তো আমার বাইরে থেকে কিনে খাওয়াই ভালো। তাও একদিন আমি চেষ্টা করব আমারটা কীভাবে এই গাছ থেকে পেরে আমার কীভাবে শুকানো যায়, কীভাবে খাওয়া যায়। তো যাই হোক, এই হচ্ছে আমার ছাদের রহস্য। আর তোমাদের দেখিয়েছিলাম আগের ভিডিওতে যে আমার ছাদে অনেক দামি দামি জিনিস থাকে। তো এই হচ্ছে অ্যালোভেরা, পুদিনা পাতা, এগুলো তো আছে, তার মাঝেও ছাদের তো খুব একটা ডিস্টেন্স না বললাম, তো এটাই ছাদের মধ্যেই পড়ছে। তো এই তাল গাছ একটা দামি জিনিস, আর ওই হচ্ছে আমন্ড গাছ, এটাও দামি জিনিস। তো ভাবো তোমরা আমাদের ছাদে কত একটা ভালো, মানে আমাদের ছাদে কত দামি দামি জিনিস থাকে, কিন্তু সেগুলো কিছু ইউজ করতে পারি না, সব বৃথা।